আগামী এক হাজার বছর পরে আমার এই বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে, এক হাজার বছর পরে, সেই এক হাজার বছর পরের বাচ্চা সেও যখন দশ বছর পাঁচ বছর বয়স হবে, ইনশাআল্লাহ এই এক হাজার বছর পরের বাচ্চাটাও শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে। তার দাদা, তার বাবা, কেউ না কেউ তার বংশের, তার কেউ না কেউ বলবে। ইতিহাসের পাতায়, পৃথিবীর পাতায় সোনার অক্ষরে এই তিন উসমানের নাম লেখা হয়ে গেল। তিনজন ওসমান, একজন ওসমান ইবনে আফফান ইসলামের তৃতীয় খলিফা, দ্বিতীয় জন ওসমান গাজী, যিনি সাড়ে ছয়শো বৎসর মুসলমানদের শেষ খেলাফত, ওসমানী খেলাফত, তুর্কি খেলাফত, যেটারে অটোমান সাম্রাজ্য কয়, এই তুর্কি খেলাফতের প্রতিষ্ঠাতা। পৃথিবীতে উনিশশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যেই মুসলিম খেলাফত ছিল, ওসমানী খেলাফত, এইটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন সারা পৃথিবীময় এই খেলাফতের নাম হলো, যিনি প্রতিষ্ঠাতা তার নামও ওসমান। এই দ্বিতীয় ওসমান, আর ইনশাআল্লাহ এই তৃতীয় ওসমান শহীদ শরীফ ওসমান হাদি। আমার বাংলার সন্তান পৃথিবীর ইতিহাসে আজ আরবের ইমানদার তার নাম জানে, আজ আফগানের মুজাহিদ তার নাম জানে। হ্যাঁ, তার জন্য দোয়া করছে সারা পৃথিবী, তার জন্য দোয়া করছে সারা পৃথিবী। সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে এই যুবকের শাহাদাতের পবিত্র খুনের কথা আলোচিত হয়েছে। এজন্য যুবক মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, ইমানদার, কত বৃদ্ধ, কত নারী, পুরুষ, কত বাচ্চা এই যুবকের জন্য কাঁদছে। শনিবারে আমি তার কবর জিয়ারত করতে গেছিলাম। এ আমি যতক্ষণ ছিলাম, কবর অনেক দূরে, ভিতরে ঢুকতেই দেয় না পুলিশে, অনেক দূর। এখানে রেলিং এর সামনে দাঁড়াইয়া জিয়ারত করতেছে মানুষ, দেখলাম শুধু কাঁদতেছে। এই শনিবারও দেখছি এখানে যতজন দাঁড়ানো আমি দেখলাম সবাই চোখে পানি। আহ, শহীদ শরীফ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, সে মসজিদের ইমাম সাহেব ছিল, তো তারে গুলি করলো কেন? বেঈমান তাকে গুলি করলো কেন? তার খুন ঝরাইলো কেন? জানে এই যুবক ইমানদার।
এই যুবকের কলিজা ভরা ইমান। এই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, ফজরের নামাজ জামাতে পড়ত, আল্লাহর কোরআনের হাফেজ ছিল। তার বাবা আলেম ছিলেন, তার ভাই আলেম, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র। এই জন্য, কারণ এমনি তো স্লোগান রাজনীতি কত যুবকেই তো করে, এক বেলা রাজনীতি করে, আরেক বেলা ফিরাফিরি করে, কন্যাকন্যি করে, নাচে গায়, ফুর্তি করে, নেশা করে, জুয়া খেলে। কিন্তু এরা দেখছে এই যুবক তো চব্বিশ ঘন্টা দেশপ্রেম, জাতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদির কথাও বলে, আবার পাক্কা আল্লাহ মানে, দিন মানে, শরীয়ত মানে। এরে দেখা যদি পরবর্তী যুবকরা আগায়া যায়, তাহলে তো যুবক একই সাথে ইমানদারও হবে, দেশপ্রেমিকও হবে। এই জন্য তারে সরায় দেয়, বুঝো না? এজন্য সরায় দিছে। কিন্তু এ কথা স্পষ্ট, আমরা কিতাবে পড়ছি, ব্রিটিশ পিরিয়ডে যখন একশো নব্বই বছর এই ভারতীয় উপমহাদেশে ইংরেজ বেনিয়ারা, ব্রিটিশ লাল কুত্তারা এই উপমহাদেশ যখন শাসন করেছিল, তখন তারা উপমহাদেশের একজন একজন ব্রিটিশ ইংল্যান্ডের একজন বড় পণ্ডিত ডব্লিউ ডব্লিউ উইলিয়াম হান্টার যাকে বলা হইতো, এই সে একজন গবেষক ছিল। সে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস লিখছিল, দি ইন্ডিয়ান মুসলমানস, মুসলমানদের কাহিনীগুলো লিখছিল। তখন সে বলছিল যে আমি অবজার্ভ করে, চতুর্দিকের পর্যবেক্ষণ করে আমি এটা বলছি, বুঝছি যে মুসলিম বহু আলেম, মুসলিম বহু পীর বুজুর্গ, তারা জীবিত অবস্থায় তাদের যেই প্রভাব ছিল মানুষের মধ্যে, তাদের মৃত্যুর পরে তাদের কবরে মনে হচ্ছে যেন তারা এর চাইতে বেশি প্রভাব বিস্তার করে আছে মানুষের অন্তরে। এটা তার বক্তব্য ছিল, একজন খ্রিস্টানের। এই জন্য এটাই প্রমাণ হবে যে শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি, এই যুবক জীবিত থাকতে যত মানুষকে আকর্ষণ করেছে, ইনশাআল্লাহ তার চাইতে একশো গুণ বেশি কবর থেকেই সে লক্ষ কোটি যুবকের কলিজা, ইমান, আমল, আখিরাত আর দেশপ্রেম একসাথ করে দেবে ইনশাআল্লাহ। দেই তুমি তুমি তোয়া পাইতা না, বেড়ি ইচ্ছা অন্য ফুলা পাইন, উলঙ্গ ছবি আর নর্তকী দেখো যারা, জিনার ব্যভিচারের দৃশ্য দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি তোয়া পাইতা না, তুমি তোমার মতো সিটার বাট পারে পাইবা।
তুমি খুঁজা পাইবা, তুমি ডাইনে বামে গেলে দেখবা, যারেই দেখো তোমার তো মনে হইবে তোমার মতো এরম নারী দেখুন, তুমি ভালো। আমরা আলহামদুলিল্লাহ দেখি, যেদিকে যাই আলহামদুলিল্লাহ আমার মাটিতে হাজার হাজার লক্ষ কোটি ইমানদার যুবক ইমান এবং দেশপ্রেম একসাথে নিয়ে আগামীর পৃথিবীতে আগামীর বাংলার জন্য রেডি হইতেছে ইনশাআল্লাহ। দেখবা সময় দেখা দিবে, সেদিন তুমি তাকায় দেখবা। তোমরা মনে করো না সব তোমার মতো সুল্লা, তোমরা মনে করো না আব্বা তোমার মতো সব উলঙ্গ ছবি দেখে অভ্যস্ত। না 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 না, ইনশাআল্লাহ রাত গভীরে তাহাজ্জুদের সেজদায় দেশ, জাতি, মাতৃভূমি, পৃথিবী, ইসলাম, ইমানের জন্য চোখের পানি ফেলে অঝরে কাঁদে এমন হাজার লাখ যুবক বাংলাদেশে প্রতিদিন আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ ভাবতেও পারে নাই। অসংখ্য ব্যক্তি, অসংখ্য ব্যক্তি এটা মন্তব্য করছে যে এই যুবক যে তেত্রিশ বছর বয়সে তার ভিতরে যে এমন কলিজা ভরা দেশপ্রেম ইমান ছিল, শুনবার আগে, গুলি করার আগে তারা শুনেও নেই, শুনেও নাই। এই জন্য আমার বাপ, আমি তোমাদেরকে বলছি ভাই, বাবা আপনাদেরকেও বলছি, হিসাব মিলান, হিসাব। অকৃতজ্ঞ ব্যক্তি মূর্খ, সে শিক্ষিত নয়, সে শিক্ষিত নয়, সে ইকোনমিক্যাল অ্যানিম্যাল, সে অর্থনৈতিক প্রাণী, সে বস্তুবাদের পূজারী, সে ভোগবাদের পূজারী। তাকে পৃথিবী, তাকে তার পড়ালেখা, তাকে পাশ্চাত্য আধুনিক ইউরোপ তাকে শিক্ষা দিছে জীবন মানে ভোগ, বেঁচে থাকা মানে ভোগ করা, যা পারো। এখানে কোনো তুমি যদি খুব বেশি সততা, ইনসাফ, সত্য মিথ্যা, হক না হক, হালাল হারাম বাঁচতে যাও, জীবন ভোগ করতে পারতাম। এখানে এটা খুঁজলে হবে না, এখানে সব সমান। তুমি এই জন্য ভাই খবর নাও, তোমরা খবর নাও। ইউরোপের অসংখ্য দেশে যেখানে রাষ্ট্রীয়ভাবে, যেখানে আইনগতভাবে ছেলে ছেলে মেয়ে মেয়ে বিয়ে করা বা ছেলে ছেলে মেয়ে মেয়ে লিভ টুগেদার, বিবাহ বহির্ভূত, তারা স্বামী স্ত্রীর মতো মেলামেশা করা তাদের দেশে রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে বৈধ। অর্থাৎ যেভাবে তোমার ভালো লাগে জীবন ভোগ করো।
জীবন ভোগ করো তুমি, তুমি খবর নাও, তুমি জিজ্ঞেস করো এলজিবিটি এ কি, তুমি দেখো এই এক শব্দ লেখা তুমি সার্চ দাও, দেখবা পৃথিবীতে জিনার নোংরামির কত জঘন্য, কোন পশু জানোয়ার যৌন চাহিদা যেভাবে পূরণ করে না, তার চাইতে নিকৃষ্ট পদ্ধতিতে ইউরোপের বেঈমানরা যৌন চাহিদা পূরণ করে। একদিকে প্রযুক্তির উৎকর্ষ, আরেকদিকে মানবতার অধপতন। মেশিন অনেক উন্নত, যন্ত্রপাতি অনেক উন্নত, আধুনিকতা অনেক উন্নত, গতি অনেক, দ্রুততা অনেক, সৌন্দর্য অনেক, হ্যাঁ এগুলো একদিক, এটা হলো প্রযুক্তির উন্নতি, আধুনিকতার উন্নতি। কিন্তু নৈতিক চরিত্র, আর্থিক চরিত্র চূড়ান্ত অধপতন ওই জাতির কাছে। খবর আমরাও খবর, আমরা তো আর চাঁদের দেশে থাকি না আব্বা, আমরা তো এই পৃথিবীতেই থাকি। ইউরোপ আমেরিকাতে আমাদেরও আত্মীয় স্বজন আছে, আমাদেরও পরিচিত মানুষ আছে। গোটা আমেরিকার প্রত্যেক প্রদেশে আলহামদুলিল্লাহ আমাদের ঘনিষ্ঠ লোক আছে। মানে কি, যারা প্রতিনিয়ত আমগোর সাথে যোগাযোগ করে, তো জানি কি হয়, কি করে, কি করে। হ্যাঁ, আমি সবাইকে দোষারোপ করছি না, যে ইমানের হেফাজত করে সে তো আলহামদুলিল্লাহ, সে তো রাগ করার কিছু না। কিন্তু এমন যুবক আমাকে তো সামনাসামনি বলছে যে আমার সাড়ে তিন বছরের চাকরিটা কি ছিল। চাকরিটা কি? চাকরিটা হলো মদের বারে চব্বিশ ঘন্টা নারী পুরুষ জিনা করে উলঙ্গ, আমার দায়িত্ব শুধু মদের বোতলটার পাশে নিয়ে দাঁড়িয়ে থাকা, ওরা এই জেনা অবস্থায় যতবার পান মদ চায় তাদেরকে দেওয়া, সার্ভ করা, এটাই আমার চাকরি। বেতন তো সাড়ে তিন লাখ, বেতন তো আড়াই লাখ, টাকা তো অনেক। হ্যাঁ, আড়াই লাখ টাকা দিয়ে তো এক মাসের বেতন দিয়ে তো ইট পাওয়া যাবে অনেক। ইট তো হুদা চোদ্দ হাজার, বোঝেন নাই আপনি কথা? ইট এক হাজার তো মাত্র চোদ্দ হাজার এটা, হ্যাঁ ভাড়া সহ। তার অসুবিধা, দেড় লাখ টাকা ইট দিয়েই তো দোতলার কাম হয়ে যাবে। আরো টাকা আসতেছে না। আমি সবাইকে বলছি না, কসম করে, অসংখ্য প্রবাসী আমাদের ভুক্ত পরিচিত এরমও আছে সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী, যারা একেবারে অসভ্যতার ওই দুনিয়াতেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন ইমানদারও হাজার হাজার আছে।
কিন্তু আমি বললাম আজকে তোমরা অগণিত যুবক কিশোর, আজকে তোমাদেরকে সতর্ক করা উচিত, করাতে হবে। কেন বাবা? তোমার বিবেক কি বলে? একত্রিশে ডিসেম্বরের সাথে মুসলমানের সম্পর্ক কিসের আবার? তোমার তো এটা সামান্যতম ন্যূনতম আকল বিবেকে তো বোঝা উচিত। থার্টি ফার্স্ট নাইট আবার কি? একেবারে কসম খোদা, ওদের একটা প্রতিমা ইউরোপের বেঈমানরা বানাইছে সিদ্ধান্ত নিয়ে, যেই প্রতিমা মানে দেবতা, দুই মুখ দেবতা, যেই দেবতার দুইটা মুখ, এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ আছে, চেহারা আর কি। এই একত্রিশে ডিসেম্বর জিরো আওয়ারে, অর্থাৎ ঠিক বরাবর যখন রাত বারোটা বাজে, তখন এই জিরো আওয়ারে তারা একবার পিছন দিকের মুখটার সামনে ওই দেবতার সামনে দাঁড়িয়ে বলে যে দেবতাকে বিগত বছরের পাপ মার্জনা করে দাও, আর সামনের দিকে সামনের মুখের সামনে আইসা আবার বলে আগত বছরে সুখে শান্তিতে রেখো। এটা বলে, এইটাকেই বলে থার্টি ফার্স্ট। তাহলে মায়ের এক ফোঁটা দুধ পান করছে যেই মুসলমানের বাচ্চা, তার সাথে এটার কি সম্পর্ক বল? কি মনে হয় তোর? একটা মেসেজ, একটা মেসেজও যদি তুমি এটাকে শুধু এইটাকে স্মরণ করে তোমার বন্ধুকে যদি একটা মেসেজও দেও যে সামনের বছর শুভ হোক, কেন যে এটা একটা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছো, তাহলে তোমার ইমান কি হবে বলো আব্বা? ইমান ছাড়া কি এই পৃথিবীতে তোমার আর কি মূল্য আছে? ইমান ছাড়া এক তাহলে তোমরা বাবা এই নামাজবিহীন সেজদাবিহীন একটা রাত যদি আর ঘুম না ভাঙে, চলার পথে কোনো অ্যাক্সিডেন্টে যদি মরে যাও, কথা বলে না, প্রতিদিন মানুষ অ্যাক্সিডেন্টে মরে না, কোনো যুবক মারা যায় না, তো কি হবে বাপ? দুনিয়াও তো তোমারে মনে রাখবে না, আখেরাতেও তো মালিক চিনবে না। কোরআন শরীফে আছে, ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাদা ইন্না নাসিনাকুম। খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, বান্দা নাফরমান, সেদিন দুনিয়ায় থাকতে তুমি আমার আখেরাতকে ভুলে গিয়েছিলে, ইন্না নাসিনাকুম, আজ আখেরাতে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম, যা আজ তোকে আমি চিনি না। আল্লাহ যদি বলে ফেলে আমি তোকে চিনি না, তখন তোমার জান্নাত জাহান্নাম থেকে বাঁচাবে কি? কোরআন শরীফ আছে, জাহান্নামী চিৎকার করবে যে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে দুনিয়ায় যাইতে দেন, আমারে আবার যেতে দেন, আমি আমল করব, নেক আমল করব। খোদার কসম আল্লাহ পাক যখন বারবার চিৎকার করবে, কোটিবার, লক্ষবার, হাজার কোটিবার, তো আল্লাহ একটা পর্যায়ে জাহান্নামী বান্দাকে বলবে ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে বেঈমান নাফরমান জাহান্নামে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না। সূরা মুমিনুনের মধ্যে আছে, আর কথা বলবি না, যা চুপ, একদম চুপ, একদম চুপ। তাফসীরে মাআরিফুল কোরআনে আমরা বলছি, এ আল্লাহ যখন কোনো নাফরমানকে বলে ফেলবে আর কথা বলবি না, তখন ওই নাফরমানের আওয়াজ, মানুষের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এরপরে ওই পাপী জাহান্নাম থেকে যে আওয়াজ করবে সেটা কুকুরের আওয়াজ অথবা গাধার আওয়াজ হবে। এই জন্য বাবা তোমরা আমগরে বোকা মনে করো না। একটা ওয়াজ শুধু ওয়াজের জন্য ওয়াজ না, আমি ব্যক্তিগতভাবে এই নিয়তে ওয়াজ করি না যে একটা মাহফিলে আইলাম আর গেলাম। আর তোমরা আমগরে আহম্মক ভাইব না। আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় পড়লেও হ্যাঁ আমরা বেকুব না। আপনারা যদি ভাত খাইয়া বড় হন, আমরা কি চিরা খাইয়া বড় হইছি? তাহলে আমরা বেকুব হবো কেন? আপনারা যদি বাবা মার আদরে বড় হন, তো আমরা বাবা মার কিল ঘুষিতে নিয়ে বড় হইছি, তো আমি বেকুব হবো কেন? আপনার গো মা বাবা যদি ছেলেরা, তোমাগো মা বাবাও যদি তোমা ঘরে দুধ খাওয়ায় থাকে, ভালো মজাদার ফল ফলাদি খাওয়ায় থাকে, তো আমগো মা বাপ খাওয়ায় নাই, তো আমরা বেকুব হবো কেন? আপনারা যদি পৃথিবীতে থাকেন, তো আমরা কি আমাদের দেশে থাকি? তো আমি বোকা হবো কেন? তো আমরা বুঝি তো দুনিয়া, বুঝি তো আমরা, আলহামদুলিল্লাহ। কিন্তু আখেরাতের আশায় হাজারো লক্ষ গুনাহ ইমানদার ছেড়ে দেয়। একটাই আশা যে আখেরাত, আখেরাত। এই জন্য আখেরাতের বাঁধন যার কলিজা থেকে ছুটে যায়, আল্লাহর সাথে যার সম্পর্ক ছুটে যায়, আখেরাতের অনুভূতি যার থেকে নাই, খোদার কসম তার জীবন জন্তু জানোয়ারের জীবন। কারণ জানোয়ারের কোনো আখেরাত নাই। জানোয়ারের কি নাই? জানোয়ারের কোনো আখেরাত, জানোয়ারের কোনো জান্নাত জাহান্নাম নাই। হ্যাঁ, এটাই তো কোরআনের কথা, এটাই তো।
আল্লাহ তাআলা শুধু জন্তু জানোয়ারের আখিরাতে হাসরের ময়দানে উঠবে, উঠানো হবে, উঠাইয়া শুধু হালকা একটা বিচার হইব, মুখতাসার সংক্ষিপ্ত বিচার হইব যে এই গরুটা আর একটা গরুটারে অন্যায়ভাবে গুতা দিছে, এইটার একটা বিচার হইব যে তুই হের একটা দে, হ্যাঁ হ্যাঁ এ যে এটা যে দূর জুলুম করছে এইটার একটা হালকা বিচার হবে। বিচার হইয়া আল্লাহ তাআলা বলবে সব মাটি হয়ে যায়, শেষ। তখন সমস্ত নাফরমান এটা যখন দেখবে, কোরআন তাফসিরে আছে সূরা নাবার শেষ আয়াত, ইন্না আনযারনাকুম আযাবান কারীবা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে খুব দ্রুত আখিরাতের ভয়ানক আযাবের ভয় দেখাচ্ছি বান্দা। তো আল্লাহ তাআলা বলেন সেদিন যখন সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ারকে এই সামান্য একটু তাদের পাপের অপরাধের এই নগদ বিচার করে আল্লাহ বলবে সব মাটি হয়ে যা। তা আল্লাহ তাআলা বলেন সমস্ত নাফরমান বেঈমান মানুষ তখন তারাও চিৎকার দিয়া বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আফসোস, আজ যদি কুত্তার মতো, আজ যদি মা গরুর মতো, শুকরের মতো আমিও যদি মাটি হয়ে যাইতাম, আহারে আজ যদি আমার কুত্তার মতো মরণ হয়ে যেত তাইলে তো আমাকে জাহান্নামে আর জ্বলতে হইত না। তো কোরআন শরীফের আয়াত কি? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। নাফরমান বলবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ বলে জাহান্নামের দিকে এক নজর তাকিয়ে নাফরমান বান্দা চিৎকার দিয়ে বলবে হায় আফসোস, আমি যদি দুনিয়া থেকে কিছু নেক আমল পাঠাইতাম। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুম নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। আল্লাহ বলে বান্দা জাহান্নামের ভীষণ আগুনে নাফরমান বান্দার চেহারা গাল দুনিয়ার কড়াইয়ার উত্তপ্ত তেলের মধ্যে আমাদের মা বোন যেমনে মাছ উলট পালট করে ভাসতে থাকে, আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুনে নাফরমানের চেহারা গাল এরকম উলট পালট করে পোড়াইতে থাকবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুম, আর নাফরমান শুধু চিৎকার দিবে আর বলবে ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। হায় আফসুস, আমি যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। আল্লাহ মাফ করে দাও। চলো ভাই, আমার কথা শেষ। আরো ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ বয়ান করবে। আমি এতটুকু কথাই বলি, একটা ছেলেও যদি বুঝো তুমি ফিরে আসো, আমার কোনো অসুবিধা না। আমি সবার সমর্থন চাই না, আমি আগেও বলছি আমার নেকি দরকার, সওয়াব দরকার, আখেরাত দরকার, আখেরাত দরকার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই তরজমা বলেই শেষ করছি। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিদিন তুমি হিসাব করো আজকে তুমি আগামী কালকের আখিরাতের জন্য কি পাঠাইছো। প্রতি ঘন্টায় হিসাব করো, প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর। অতএব দুই হাজার পঁচিশ সাল হিসাব লাগান, এই বছর আমি আখিরাতের জন্য কি করেছি। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আমি আবারও বলছি বান্দা, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যে যা করছো আমি আল্লাহ শতভাগ খবর রাখছি। রাখছে? আল্লাহ দেখে না কখন? আল্লাহ দেখে না কখন? আল্লাহ জানে না কখন? আল্লাহ শুনে না কখন? এমন কোন মুহূর্ত, এমন কোন কি নাই, বরং চব্বিশ ঘন্টায় আল্লাহ দেখে, জানে, শুনে। অহুয়া সামিউল আলিম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলেন, এই পরিমাণ আল্লাহকে ভুলে যেও না, আল্লাহর ইবাদত ভুলে যেও না। যদি বেশি দিন ভুলে যাও, একদিন আমি আল্লাহই তোমাকেই আত্মভোলা করে দেব। আর কোনোদিন তোমার মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, নেক কাজের প্রেরণা, গুনার কাজ ছেড়ে দেওয়ার আগ্রহ, এ সব কিছু তোমার কলজার থেকে আমি মুছায়া দেব, শুধু জন্তু জানোয়ারের মতো দুনিয়া ভোগ করতে দেব। যে চা ঠিক আছে বান্দা, খা, বাতে খা, যা ভেসাবে কর, যৌন চাহিদাই পূরণ, যা বেরিয়ে দেখ, নাড়িয়ে দেখ, ছবিয়ে দেখ, যা। দেখেন না বয়স, আমার কথা রাগ হবেন না, আমার তো এটা বড় আফসোসের বিষয়। বয়স ষাট বছর, এবার বয়স ষাট বছর, এবার এখনো পুরা দমে এক তালে প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে সাদওয়ানে বইয়া বইয়া নাচ গান দেখে। এবারা কি ছোটখাটো ডাকাত, এবারা এবারা আজকে ষাট বছর ধরে বিড়ি খায়। আপনি চিন্তা করেন, এতটি বিড়ি জমাইলে একটা কোম্পানি হয়ে গেল।
এটার ভিতরে ষাট বছরও মনে পড়ে নাই যে এটা গুনাহ। আর এটা আশ্চর্য কথা না? আরে কোন কি মিয়া, আপনার আজকে ষাট বছর পরেও আপনার মনে পড়ে নাই? হায় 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 হায়, এত লম্বা হায়াত আপনি মিথ্যা বলতেছেন, গালি দিতেছেন, আজকে ষাট বছরও আপনি অনেক কিস্তি লন। ওমা, এটা কি তা? ষাট বছর আপনি মানুষের বেডিতে দিকে চাইয়া রয়েছেন, চাচা আপনি মরতেন না? হ্যাঁ, আপনি কি ঘটনা কি তা? কয়শো বছর পরে মরার খেয়াল করছেন না, আপনার আসলে খেয়ালটা কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। হ্যাঁ, কোনো চাচা যদি এরম অভ্যস্ত হন, আপনি যদি গায়ে লাগে, হ্যাঁ আমার কোনো অসুবিধা নাই, আমার আশা যে আপনার যাতে আড্ডিত লাগে। আর যদি আপনি এরকম অপরাধী না হন, তাহলে আপনি তার চেতনের দরকার নেই, আমি তার আপনারে কইছি না। তাহলে কাজে আপনি কোনো লাইনে আমার লগে সুবিধা করতে পারতেন না। আপনি যদি এরকম বদভ্যাসওয়ালা হন, আপনার না কন কা, আর আপনার যদি এই খারাপ অভ্যাস না থাকে তো আপনি চেতেন কা? তো কাজে আপনি কোনো লাইনে বাইর করতে পারতেন না। আমি বুঝ করেই করছি, আমি কি করছি বুঝ করে। এই সর্বোচ্চ আপনি এদূর কইতেন পারবেন যে মাহফিলওয়ালা করে যে এই রুম ডাকাইতে হুজুর আর দাওয়াত দিচ্ছা, বেড়াতে বেড়া কথা কইছি কি সুরিয়া লাইছে কইয়া, এর দূরে বেশি, এর বেশি আর কিচ্ছু হইতো না, এর বেশি আর কিছু ক্ষমতা নাই। উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আহা, আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি তোমারে আল্লাহ ভুলাইয়ে দেব, আখিরাত ভুলিয়ে দেব, সেদিন তুমি চূড়ান্ত পাপী হিসাবেই গণ্য হবে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। প্রিয় কিশোর নওজোয়ান বাবা, আরো কিছুটা সময় বসো, ওলামায়ে কেরামের কথা, আলেমে দ্বীনের কথা শুনে দোয়া করে মুনাজাত করে যাও। আল্লাহ সবাইরে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল মাদ্রাসা সব বরকত দান করেন। মাশাআল্লাহ। আল জামিয়া ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ ভরপুর বরকত দান করেন।
ভাই, আমরা কেউ হযরতের সাথে।